নমস্কার, আমি রুমা, আর আপনি দেখছেন Rumadeb09, যেখানে আমরা pregnancy নিয়ে কথা বলি ঠিক সেইভাবে যেমনভাবে পাড়ার কাকিমা চায়ের কাপ হাতে বসে বলে, তুই এই খাবি না খেলে মা হবি না। কিন্তু আমরা শুধু কাকিমার কথা শুনে থেমে যাই না। আমরা জানি আধুনিক সায়েন্স কি বলে, আর জানি ঠাকুমার টোটকাও ফেলনা নয়। pregnancy মানেই কেবল টেস্ট কিট নয়, ওটা তো যেন একেবারে সিআইডির মতো, সঠিক সময় না জানলে রিপোর্ট দিতেই যায় না। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে তাড়াতাড়ি কনসিভ করা যায়, কি খেতে হবে, কি খাওয়া একেবারেই চলবে না, কিভাবে শোয়া বসা, হাসি কান্না আর হ্যাঁ, স্বামীর সঙ্গেও কেমন আচরণ করলে মা হওয়া একটু জলদি হয়। কারণ একদিন তো শাশুড়ি বলেই ফেরবেন, তোর গাছ লাগানোর শখ তো অনেক, ফল কোথায় রে মা? তাই এই ভিডিওটা মিস করবেন না, কারণ এটা শুধু কি খেতে হবে নয়, কিভাবে ভাবতে হবে সেটাও বলবে। এবং হ্যাঁ, সব তথ্যই এসেছে সঠিক জায়গা থেকে, ডাক্তারি জ্ঞান, বাস্তব অভিজ্ঞতা আর একটু ঠাকুমার গন্ধমাখা মজার গল্প দিয়ে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক মারবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাও বাজিয়ে দেবেন, কারণ পরের ভিডিওতে আমরা বলবো ওভিউলেশনের দিনগুলোয় স্বামীকে ঠিক কিভাবে ট্রিট করলে তিনি আর দেরি না করে বলেন, চলো আজই বেবি প্ল্যান করি। Rumadeb09, যেখানে মা হওয়ার পথটা হয় একটু বেশি আপন। চলুন শুরু করি আজকের যাত্রা।
আরে একটা কথা বলি, বিয়ের পরে যখন সবাই বলে কবে খুশির খবর দিবি, তখন মনের মধ্যে বাজতে থাকে, খবরটা তো আমিও চাই, কিন্তু এ খবর আসবে কবে? অনেকে তো আবার ওভিউলেশন শব্দ শুনে ভাবে এটা বুঝি কোনো বিদেশি ফ্রেন্ডের নাম, এই যে ovulation, my friend come from US। আজকের ভিডিওটা কিন্তু একদম স্পেশাল, তাড়াতাড়ি কনসিভ করার 100% বাস্তব উপায় নিয়ে আসছি, যেখানে থাকবে কি খাবেন, কিভাবে শুয়ে থাকবেন, স্বামীর কি করা উচিত, স্ত্রীর কেমন ঘুম দরকার, আর মাঝে মাঝে একটু একটু প্রেমও লাগবে। কারণ বাচ্চা কনসিভ করার জন্য শুধু ওভিউলেশন জানলেই হবে না, লাভিউলেশন বুঝতেও হবে। এই ভিডিওতে আমরা বলবো দুটোই। চ্যানেলের নাম শুনলে বুঝে যাবেন আপনি একদম সঠিক জায়গায় এসেছেন। এখানে মা হবার সফরটা হয় আনন্দ, বিজ্ঞান আর আধ্যাত্মিকতা মিশিয়ে। আমার চ্যানেল Rumadeb09-এ আপনাকে স্বাগত। ভাগ্য যদি আপনার সাথ না দেয় তাহলে এই ভিডিওটা দেবেই। ভিডিওটা শেষ অবধি দেখুন, কারণ শেষ দিকে এমন কিছু ঘরোয়া টিপস দেব যা শাশুড়িকেও চমকে দেবে আর গুগলও খুঁজে পাবে না।
তাহলে আর দেরি কেন? চলুন শুরু করা যাক আজকের কনসিভেশন অ্যাডভেঞ্চার, যেখানে বিজ্ঞান আছে, ভক্তি আছে আর একটু একটু হাসিও আছে।
আসসালামু আলাইকুম, নমস্কার বা গুড মর্নিং। আজকের পর্ব তাদের জন্য যারা বলেন, বাচ্চা কবে হবে? আর পাশের কাকিমা বলেন, চেষ্টা করছো তো? আর তুমি চুপ করে হাসো, কিন্তু ভিতরে ভিতরে টাইমিং, সিমটমস, ডায়েট, গুগল সব মিলিয়ে নিজেরে মেডিকেল পরীক্ষায় বসানো হয়ে গেছে। আজকে বলবো তাড়াতাড়ি কনসিভ করার এমন কিছু হাস্যকর কিন্তু একদম কার্যকরী টিপস, যেগুলো শুনে একদিকে হেসে ফেলবে আর একদিকে বলবে, আরে এটাই তো সত্যি। ওভিউলেশন বোঝার ফানি সিমটম। ওভিউলেশন মানে হচ্ছে ডিম ছাড়া, মানে শরীরের ভেতর এক্সপ্রেস ট্রেন ছুটছে বাচ্চা হবার জন্য। এই সময় মেয়েরা এমন সব আচরণ করেন জানো বুঝি ভেতরটা বেবি অ্যালার্ম দিয়ে উঠেছে। সাধারণ ওভিউলেশনের লক্ষণ: হঠাৎ করে সাজতে ইচ্ছে করছে, চুলে ফুল গুজে ইনস্টাগ্রাম রিল তুলছেন, ওভিউলেশন চলতেছে। প্রেমিক বা স্বামীর গায়ে একটু বেশি মাখামাখি করছেন, ওভিউলেশন। একটা অ্যাড দেখেই চোখে জল এসে গেল, ওভিউলেশন। এই সময় এমনও হতে পারে তুমি তোমার জামাইয়ের দিকে তাকিয়ে বলছো, তুমি আজকে অনেক হ্যান্ডসাম লাগছ, অথচ কালই তাকে বলেছিলে তোমাকে দেখে তোমার রাগ উঠে যায়। এটা হরমোনের খেলা। খাবার দাবার কনসিভে কি সাহায্য করে? খাবার তালিকা। ফল, আপনি পেঁপে বাদ দিয়ে বাকি সব খান, বিশেষ করে কলা, অ্যাভোকাডো, বেরি। ড্রাই ফ্রুটস, বাদাম, খেজুর। ওমেগা-3, মাছ, বিশেষ করে ইলিশ, শুধু খেয়াল রাখবেন পেটেই যেন না পড়ে। দুধ, ঘি, কলিজা যদি খেতে পারেন। যতই খাও খেয়াল রেখো, বেশি ডিম খেলে ওভিউলেশন হবে না, ওভারওয়েট হবে। আর জামাইকে বলো শুধু বিরিয়ানি নয়, একটু ফলমূল খাওয়াও। সহবাসের সঠিক সময় ও পজিশন। ওভিউলেশনের 12 থেকে 24 ঘন্টার মধ্যে সহবাস করলে কনসিভের সম্ভাবনা সবচেয়ে বেশি। সঠিক সময় ওভিউলেশনের আগের দিন ও ওভিউলেশন দিনের সকাল বা রাত। সঠিক ভঙ্গি, এটা তো ভাই বৈজ্ঞানিক বিষয়, কিন্তু সোজা কথায় বললে মেশিনারি পজিশনই বেস্ট। এখন অনেকে বলবে ভিন্ন স্টাইল ট্রাই করি, কিন্তু ডেকচির ঢাকনা উল্টে ফেললে রান্না হয় না।
টিপস: সহবাসের পরে 15 থেকে 20 মিনিট শুয়ে থাকুন, পা দুটো একটু উঁচু করে। মানে না না, মাথা নিচে করে দেয়ালে পা দিয়ে উঠে পড়বেন না।
সাপ্লিমেন্ট ও মেডিকেল সাপোর্ট, নারী ও পুরুষ উভয়ের জন্য। Folic acid, vitamin D, zinc ও সিলেনিয়াম। জামাই যদি বলে, আমি তো হেলদি, ওকে একবার নিয়ে গিয়ে সিমেন টেস্ট করিয়ে আনো। কারণ বাহিরের গায়ের জিম বডি ভিতরের ফ্যাক্টরি চেক ছাড়া কিচ্ছু বোঝা যায় না।
স্বামী স্ত্রীর সম্পর্ক ও মানসিক চাপ। স্ট্রেস সমান হরমোনের শত্রু। কি করবেন? একসঙ্গে হাঁটুন, সিনেমা দেখুন, বাচ্চার চিন্তা নিয়ে বেশি মাথা ঘামাবেন না। স্বাভাবিকভাবে ভালোবাসা বজায় রাখুন। প্রতিদিন যদি বলেন, আজকে চেষ্টা করব, তাহলে জামাই হঠাৎ একদিন বলবে, আরে বাঁচাও আমায়, এটা তো প্রেম নয়, প্রজেক্ট ম্যানেজমেন্ট। নিয়মিত ওয়াশরুম রুটিন ও ক্লেনলিনেস। ইন্টিমেট হাইজিন খুব গুরুত্বপূর্ণ। যৌন মিলনের আগে পরে পরিষ্কার হওয়া বাধ্যতামূলক। টয়লেট ইনফেকশন সমান কনসিভের বড় বাধা। প্রেম হোক, চেষ্টা হোক, হাইজিন ছাড়া কিচ্ছু হোক না। না হলে বাচ্চা তো দূরের কথা, ডাক্তারের কাছে লাইন পড়বে আগে।
ওভুলেশন ট্র্যাকিং অ্যাপ ও কিট। মোবাইল অ্যাপ যেমন ফ্লো, পিরিয়ড ট্র্যাকার বা ক্লু। ওভুলেশন কিট যেমন প্রেগন্যান্সি টেস্ট করার মতোই। সকালে প্রথম ইউরিনে পরীক্ষা করুন। দুই লাইন মানে এলএইচ সার্জ, আজ রাতে জোশ বাড়ান। এক লাইন মানে এখনও সময় আসেনি। মেয়েরা যখন কিটে দুই লাইন দেখে, তখন সেটা যেন প্রেগনেন্সি রিপোর্ট নয়, কিন্তু রুমে ঢুকে জামাইকে দেখে বলে, আজ তোমার এক্সাম আছে, প্রস্তুত হও। শরীরচর্চা ও যোগ। হালকা হাঁটা, প্রাণায়াম, যোগা, বিশেষ করে বাটারফ্লাই, ক্যাট কাউ ও চাইল্ড পোজ। না না, শরীরচর্চা মানে জিমে গিয়ে ডেডলিফট না, হালকা ব্যায়াম করো, না হলে বেবির আগে ব্যাক পেনের চিল্লানি উঠবে। আধ্যাত্মিক পরামর্শ ও টোটকা। ভগবান শিবকে দুধ জল অর্পণ করুন, সন্তান গোপাল মন্ত্র জপ করুন, একাদশী ব্রত পালন করলে মানসিক শান্তি আসে। টোটকা: প্রতি শুক্রবার নারকোল ও ফল দান করুন। মনের মধ্যে সন্তানের ছবি রেখে প্রার্থনা করুন।
একবার একজন মা বলেছিলেন, আমি এত জপ করেছি যে সন্তান না হোক মন্ত্র মুখস্থ হয়ে গেছে। বিশ্বাস রাখুন, সময় হলে ঠিকই হবে।
তো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করছি। কনসিভ মানে শুধু হরমোন নয়, মানসিকতা, জীবনযাপন আর একটু বিশ্বাসের গল্প। চেষ্টা করুন নিয়মমাফিক, হাসি বজায় রাখুন আর সঙ্গীকে ভালোবাসুন, কারণ বাচ্চা তখনই আসে যখন মন ও শরীর দুটোই একসঙ্গে প্রস্তুত। আর মনে রাখবেন, ওভুলেশন কিট দুই লাইন দেখালেই আপনি সুপারস্টার না, সেটা তো শুরু মাত্র। এখন আপনার সিনেমার হিরো হিরোইনকে ভালো পারফর্ম করতে হবে। চেষ্টা করুন আনন্দ নিয়ে, কারণ সন্তানের আগমনের প্রথম ধাপই হোক প্রেম আর ধৈর্য। সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। Rumadeb09 চ্যানেলে আবার আসছি এমন কিছু তথ্য নিয়ে যা আপনার জীবন বদলে।